আমরা দিচ্ছি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার মাধ্যমে আপনারা ফ্যানের বাতাসটা পাচ্ছেনই পাচ্ছেন, সাথে এসি একটা পাচ্ছেন, পাঁচ থেকে ছয় ঘন্টার একটা ব্যাকআপ পেয়ে যাবেন, ফুল চার্জে ব্যবহার করতে পারবেন। এই ছোট্ট রিমোটের মাধ্যমে ফ্যানটা কিন্তু চালাতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একদম এসি ধোঁয়া। আসলে এটা হচ্ছে মিস্ট fan. এটার মাধ্যমে আপনারা ফ্যানের বাতাসটা পাচ্ছেনই পাচ্ছেন, সাথে এসি একটা পাচ্ছেন। আপনারা যত ঠান্ডা পানি দিবেন এটাতে তত ঠান্ডা বের হবে। নর্মাল পানি দিলে কিন্তু নর্মাল, মানে দেখতেন দেখেন এই পাশটা পুরো সম্পূর্ণ ধোঁয়া দেওয়া ভরা। এই দেখেন আমি পুরো মনে হচ্ছে যে আমি কুয়াশার মধ্যে আছি। তো এই গরম থেকে মুক্তি পেতে কিন্তু এই মিস্ট ফ্যানটা কিন্তু অনেক কার্যকর। তো এই যে জিনিসটা দেখেন, আমি জিনিসটা কিন্তু অফ রাখলাম, আর এটা কিন্তু রিচার্জেবল। পাঁচ থেকে ছয় ঘন্টার একটা ব্যাকআপ পেয়ে যাবেন। এই ছয় ঘন্টার মধ্যে কিন্তু ফুল চার্জে ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। তো আপনারা সর্বপ্রথম হচ্ছে অন করবেন এই ফ্যানটা। অন করার সাথে সাথে দেখেন এখানে কয়েকটা মোড দেওয়া আছে, normal mode, natural mode, sleep mode, mist mode, তারপর টাইমার, চার্জার। ঠিক আছে, এই দেখেন আমি নর্মাল মোড যদি অন করি, আমি একদম নর্মালি চালাচ্ছি। প্রথম পাওয়ারটা কিন্তু একদম নর্মাল ঘুরছে। এইবার তারপরে যদি দ্বিতীয় পাওয়ারটা দিই, এ দেখেন দ্বিতীয় পাওয়ারটা দিলে এই যে প্রথমে প্রথম থেকে আসবে, পাঁচ থেকে আসবে, তারপরে হচ্ছে চারে যাবে, তারপরে তিনে, দুইয়ে, এক নম্বরে হয়ে এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং এই যে তার পাশে যে মোডটা দেখতেছেন স্লিপ মোড, এই স্লিপ মোডটা কিভাবে ব্যবহার করবেন? স্লিপ মোডে কিন্তু নয় নম্বর পর্যন্ত পাওয়ার আছে। এই পাওয়ারটা অন করে রাখলে আপনি নয় ঘন্টা পর্যন্ত আপনি এটা চলতে পারবেন। এই স্লিপ মোডটা অন করে দিলে নয় ঘন্টা পর এটা ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তারপরে হচ্ছে এই যে মিস্ট মোডটা, এই মিস্ট মোডটা অন করলে দেখেন এই ধোঁয়াটা কিন্তু এখান থেকে বের হচ্ছে। সাথে আমি এই ফ্যানটা অন করে দিই, তো এই ফ্যানের বাতাস আর মিস্টের বাতাসের যে পানি ঠান্ডা একটা বাতাস, সেটা আপনার পুরো রুমে ছড়িয়ে যাবে, যার ফলে রুমের টেম্পারেচার কিন্তু হাই থেকে একদম লো হয়ে যাবে, একদম ঠান্ডা একটা টেম্পারেচার শো করবে। তার মধ্যে এখানে টাইমিং সিস্টেম দেওয়া আছে, আপনারা এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা আপনারা অনায়াসে কিন্তু এটা টাইমিংয়ে চালাতে পারবেন। তার মধ্যে হচ্ছে এই যে লাইটিং সিস্টেমটা দেখাই, আর এটা হচ্ছে লাইটিং সিস্টেম। দেখেন লাইটিং সিস্টেমে দুইটা মোড দেওয়া আছে, এই এক লো মোড অফ, প্রথমে হাই মোড আসবে, তারপরে লো মোড আসবে, তারপরে অফ। এইটা চার্জ দিবেন কিভাবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই এই জায়গাটা হচ্ছে চার্জিং সিস্টেম। দেখেন এটা আমি খুলে ফেলছি, আমার ফ্যান কিন্তু চলছে। এই দেখেন আমার fan কিন্তু চলছে, মিস্ট বের হচ্ছে। মানে এটা হচ্ছে রিচার্জেবল একটি fan. এটা চার্জ দিবেন হচ্ছে এখানে এই যে এই জ্যাকটা লাগিয়ে নেবেন। এছাড়া আরো দুইটা ফিচার আছে প্লাস মাইনাসের, এটাতে প্লাস মাইনাস করতে পারবেন, এটাতে প্লাস করতে পারবেন। এই হাইটটা, এই হাইটটা এটা দিয়ে কমাতে পারবেন, বাড়াতে পারবেন এই হাইটটা। তার মধ্যে এই যে এখানে একটা ম্যানুয়াল বাটাম আছে, এটার মাধ্যমে কিন্তু অফ করলে পুরোটা অফ হয়ে যাবে, অন করলে পুরোটা অন হয়ে যাবে। তারপরে হচ্ছে এই যে মিস্টটা বের হচ্ছে, মিস্টটা কিভাবে বের করবেন, এখানে কিন্তু দেখেন একটা ট্যাঙ্ক দেওয়া আছে, এই ট্যাঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা মিক্সটা বের করতে পারবেন। দেখেন এটা কিন্তু প্রায় পাঁচ লিটারের মতো পানি আটবে এটা। আপনারা এটার মাধ্যমে কিন্তু ছোট ছোট আইস কিউব কিন্তু দিতে পারবেন। ছোট ছোট আইস কিউব দিলে তো জিনিসটা কিন্তু আরো ঠান্ডা বের হবে। তার মধ্যে হচ্ছে এই যে এখানে পিছনে দেখেন, ওই যে নর্মাল ফ্যানের মতো এই যে এই জায়গাটা চাপ দিলে আমার এই ফ্যানটা কিন্তু মুভেবল, একবার এই পাশে যাবে, একবার হচ্ছে এই পাশে যাবে। এরপরে এটা আমি উঠিয়ে দিলাম, এক এক জায়গায় ফিক্স হয়ে থাকলাম। এই যে দেখেন এই ছোট্ট রিমোট, এই ছোট্ট রিমোটের মাধ্যমে কিন্তু আপনারা ঘরে যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই ফ্যানটা কিন্তু চালাতে পারবেন। এই যে দেখেন আমি ক্লিক করতেছি, এলইডি ক্লিক করতেছি, দোনো পাশেরটা কিন্তু জ্বলে যাচ্ছে। দেখেন এই যে দেখেন মিক্সটা চালু করতেছি, মিক্সটা কিন্তু আমাদের চালু হয়ে গেছে। তো এই অসাধারণ রিমোটটাকে আপনি এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই অসাধারণ এই ফ্যানটা আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন অফারের দামে। মার্কেটে এটার প্রাইস কিন্তু অনেক হাই, পনেরো হাজার থেকে শুরু করে সতেরো আঠারো হাজার পর্যন্ত কিন্তু এই এই ফ্যানটা পাবেন মার্কেটে। শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য বারো হাজার টাকা রাখছি। শুধুমাত্র বারো হাজার টাকা কিন্তু এই অসাধারণ নোভা ফ্যানটি, মিক্সড ফ্যানটি কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। শোরুম থেকে যদি এসে নিয়ে যান তাহলে কিন্তু আকর্ষণীয় একটা ডিসকাউন্ট রাখার ব্যবস্থা করছি। এই প্রোডাক্টটি কালেক্ট করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের Facebook অ্যাড্রেসটা কিন্তু অলরেডি স্ক্রিনে শো করতেছে। আমাদের ওয়েবসাইট থেকে যদি এই প্রোডাক্টটি কালেক্ট করতে চান, আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি হচ্ছে W W W dot Gomamu dot com. এবং আমাদের শোরুম থেকে এসে যদি কালেক্ট করতে চান তাহলে আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে শপ নম্বর বারো, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka. তো আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।